যান,
কারণ হাঁসের ব্যবসাটা হলো এটা ফুরিয়ার ব্যবসা ভাই, কারণ এই ব্যবসাটা যদি কপালে মাইনা যায় আর এটা যদি আপনিও নিজে সতর্কতাভাবে পালতে পারেন, আর আল্লাহ যদি আপনার চোখ মুখ বিলে তাকায়, তাহলে এটাতে আপনি অনেক হাঁসের থেকে জিরোর থেকে অনেক লোক কোটিপতি আছে।
সময় দিতে হবে,
নিজের খামার নিজে পরিচর্যা করতে হবে, সময় দিতে হবে সকাল বিকেল।
যেভাবে আপনি শামুক নিয়ে আসলেন সাথে করে,
আপনার হাঁসগুলো খামার থেকে ছাইড়ে দিলেন, সকালে আপনি দেখতে হবে আপনার হাঁসের কোনো সমস্যা আছে কি না, ওটা তো আপনার লেবার দেখবে না।
স্বাগতম আপনাদের। আমরা যাচ্ছি আজকে চলনবিলের মাঝখানে, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের পাশাপাশি রয়েছে হাঁসের খামার। এখানকার খামারিরা কিভাবে উন্মুক্ত আর আবদ্ধ পদ্ধতিতে হাঁস পালন করেন সেই গল্প শুনবো আজ। জানাবেন একশো হাঁস পালনে কেমন লাভ হয়, কি খাবার খাওয়ানো হয় আর কেমনে খামারিরা পান আশি পার্সেন্ট ডিম। হাঁস পালন সত্যি কি আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারে? চলুন দেখি আসি বাস্তব অভিজ্ঞতায়। চলনবিলের খামার, বাস্তব গল্প, বাস্তব প্রেরণা।
এই যে আমার খামার চলে আসছেন
দর্শক দেখেন, আমরা কিন্তু নৌকাপথে আসলাম অনেক কষ্ট করে আপনাদের দেখানো।
বিলের মাঝখানে।
দেখেন একদম হ্যাঁ পারফেক্ট খামার, হ্যাঁ
গত গত বছর ছিল অল্প হাঁস, এবার আবার বেশি হাঁস করা হয়েছে, সমস্যা নেই।
একদম পারফেক্ট। দর্শক দেখতে থাকেন, আমাদের আজকে ভিডিওটা সেই হবে ইনশাল্লাহ। দেখেন আমি একটু মোবাইল চালাই, দেখেন কি সুন্দর খামার একদম আমার পাশে। আমরা কিন্তু একদম চলনবিলের মধ্যে চলে আসছি মাশাল্লাহ। দেখেন হ্যাঁ, অথবা ডিমগুলো কই যাচ্ছে?
ডিমগুলো যে আমাদের খামারের নৌকা আসে প্রতিদিন, জি জি, এই নৌকা দিয়ে আবার রাস্তা প্লেস করে দেবো, ওখানে গাড়ি আসছে, ওই গাড়িতে ডিম তুলে দেবো।
ও আমরা যে নৌকায় আসলাম,
দুই দিন ছয়শো আছে প্লাস, ছয়শো প্লাস আছে।
তার মানে টোটাল হাঁস আছে কতগুলো আপনার এখানে? ছয়শো। ও ফাইন তো খাচ্ছে, শামুক খাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
তার মানে আপনি কি এই হাঁসের ব্যবসার পাশাপাশি কি শামুকের ব্যবসাও কীরকম?
জি জি জি, হাঁসের ব্যবসার পাশাপাশি শামুকের ব্যবসা। আমি শামুক বিক্রি করি, হাঁসে খাওয়াই, আর এই হাঁস পালিয়ে মনে কর শামুকের উপর নির্ভর করেই খামার করছি।
আচ্ছা আচ্ছা,
আমি তো ব্যবসা করি চার বছর হলে, কিন্তু হাঁস পালিয়ে অল্প দিন হলে, দুই তিন বছর হলে হাঁস পালা, কিন্তু এই শামুকের এটা দিয়ে আমরা মনে করেন যে হাঁস পালিয়ে লাভজনক করতে পারছি, ডিম উৎপন্ন বেশি করতে পারছি।
মাশাআল্লাহ। কতগুলো হাঁস আছে আপনার এখানে?
ছয়শো হাঁস আছে, পাঁচশো প্লাস ডিম আছে।
আমার সবচেয়ে মজা লাগছে শান্ত ভাই, এই যে আপনি হাঁসগুলো দেখতেছি, ওই যে
মাঠের মধ্যে চলে গেছে, বিলের মধ্যে চলে গেছে, যায় যায় আবার আসবে, খাবে, আসবে যাবে। এই যে ধান দেওয়া আছে, শামুক দেওয়া আছে, ওর ইচ্ছে মতন যাবে আসবে খাবে, এটাই।
হারাবে না?
হাঁস হারাবে না, দলের হাঁস আমার হারায় না, যদিও দুই চারটে হারা ওই চিহ্নি করা আছে, একটু রং দেওয়া আছে।
হ্যাঁ দর্শক দেখেন, সৃষ্টিকর্তার আসলে এটা একটা আলাদা একটা হিসাব ভাই। দেখেন আলাদা, দেখেন এই যে হাঁসগুলো ছেড়ে দিয়ে রাখছে, দেখেন ওই যে বিলের মধ্যে অনেক দূরে কিন্তু হাঁস দেখতেছে। তার মানে একাই চড়ে বেড়া খেলা আবার চলে আসবে।
হ্যাঁ, অনেক দূর অনেক দূর চলে যায়, এক কিলো দেড় কিলো চলে যায়।
তার মানে এই ঘরে উঠান কখন আপনারা?
এ ঘরে একদম সন্ধ্যার সময়, হ্যাঁ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সন্ধ্যার সময় এইখানে উঠাবো।
যা সন্ধ্যে উঠাবেন, আচ্ছা
এইখানে ওঠানোর পর এখানে রাখবো হলো এগারোটা পর্যন্ত।
আচ্ছা
এগারোটা পর্যন্ত রেখে এটা দশটার সময় আমরা কিছু খাবার দিই। ওই খাবারটা খাইলে ওরা অতিরিক্ত পায়খানা করে, যার কারণে ঘরে দিই আমরা লেটে ঘরে দেবো।
আচ্ছা। না, আমি আমি কিন্তু আরো কথা শুনছি যে এই হাঁসগুলো যখন ওঠে তখন তার শুকানো তাকে দরকার আছে, শুকানোর পরে ঘরে দেওয়া দরকার।
হ্যাঁ বলেন। জি, এই যে শুকনো জায়গা, জি ঘরে দেয়।
আচ্ছা, আর সকালে বের করেন কখন?
সকালে ওই আপনার সাড়ে সাতটা, সাতটা, সাতটার দিকে বের করে দিই। আমাদের বিলের হাঁস তো মানে পানি দেখে এই জন্য চিল্লে চিল্লি করে। ঘরের হাঁস একটু বেশি আটটার দিকে ছাড়লে হয়, আমার বিলের হাঁস সাতটার দিকে ছেড়ে দেয়।
সকালে কি কোনো খাবার দিয়ে ছাড়েন?
না না না, সকালে ডাইরেক্ট একদম ছাড়িয়ে দিব। তারপরে এক আধা ঘন্টা এক ঘন্টা পরে যে ধান দেবো, শামুক দেবো, সারাদিন চলবে এইভাবে।
আরে শামুক দিচ্ছেন কখন কখন?
শামুক আপনার ওই আটটার পরের থেকে সারাদিন পাঁচটা পর্যন্ত শামুক চলে, ছয়টায় বেলা ডোবে।
ও ওর ওরা যখন মনে হচ্ছে খাচ্ছে।
হ্যাঁ, ও দেওয়া থাকবে ইচ্ছা মতন, ধান আছে শামুক আছে, যেটা খাবে খাবে, সমস্যা নাই।
আচ্ছা, এখন কিন্তু পানি বাড়ছে শান্ত ভাই, কিন্তু যখন কম ছিল তখন কি অবস্থা?
জি, এখন অনেক পানি হয়েছে বিলে।
যখন আপনার ধরেন এই বিলের মধ্যে পানি ছিল কম, ধান কাটা শেষ, তখন কি কি অবস্থা?
ধান কাটার শেষে এই বিলে পর্যাপ্ত পরিমাণ ধান পড়েছিল, মানে মেশিন দিয়ে ধান কাটলে পড়ে থাকে, তারপর শামুক তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমাদের এক টাকার খাবারও লাগে না বিলে যখন।
এইটা হলো প্লাস।
হ্যাঁ, এটা এইটাই আমাদের মেন ব্যবসা।
এটা কয় মাস প্লাস?
এটা দুই মাস আড়াই মাস করা যায়, আর এটা মানে দুই মাস প্রথম অবস্থা করা যায়, আর মানে শুকানোর দিকে যায় আপনার এক মাস হয়, ওটা শুধু শামুক থাকে বিলে, ওটা তো ওই সময় আর ধান পাবো না।
এর মধ্যে কিছু লাগবে না। ও, তার মানে মোটামুটি দেড় মাস পর্যন্ত আপনাদের কোনো খরচই নাই, পাঁচটা পয়সা খরচ নাই,
না না, এই আপনার হ্যাঁ প্রথম অবস্থায় দেড় মাস আর পরে যায় এক মাস, এটা হচ্ছে বছরে আড়াই মাস আমাদের খরচবিহীন মনে করেন যে খামার চালানো।
একটা টাকা খরচ নেই, শুধু থাকা খাওয়া।
না, একটা টাকা খরচ নয়, ওই কর্মচারী আর ওষুধপাতি যেটা লাগে টুকটাক।
আপনি কিন্তু শামুকের ব্যবসা আছে, মানে এখান থেকে আপনার উদ্যোক্তা যারা আছে বা আমার পুরাতন বা নতুন বলি বা যারা খামারি বলি, তারা আসলে কি সাপোর্ট পাবে?
জি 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 জি, আমার কাছ থেকে ইনশাল্লাহ, যেহেতু আমি হাঁস পালি, হাঁসের পাশাপাশি শামুক বিজনেস করি, শামুকের যারা আমাদের খামারি আছে তাদেরকে আমি এ টু জেড যতটুকু পরামর্শ আমার সিস্টেম মতো আমি দিতে পারবো, উপর আল্লাহ পরে সব কিছু।
আচ্ছা আচ্ছা, কি হাঁসও দিতে পারবেন?
জি, হাঁস ইনশাল্লাহ যত বাচ্চা থেকে শুরু করে সব প্রকারের হাঁস দিতে পারবো, ছোট হোক বড় হোক মাঝারি হোক, দুই মাস তিন মাস। আপনার সবসময় রেডি হাঁস দিয়ে খামার করলে আরও সর্বোচ্চ ভালো হয়, কারণ আমরা অনেক রকম সিস্টেম দেখছি, বাচ্চা দিয়ে করলে বাচ্চায় অনায়াসে আবদ্ধভাবে করলে ছয়শো টাকা সাতশো টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
রেডি হাঁস কিনলে একটা চারশো পাঁচশো, ওই হাঁসটা নিয়ে যান।
তাতে আপনি কি বলেন যারা আসলে যারা উদ্যোক্তা?
নতুন উদ্যোক্তাদের জন্য বলবো আপনি সবসময় রেডি হাঁস কিনেন, চার মাস পাঁচ মাস প্লাস এই হাঁসগুলো কিনলে আপনার খরচ কম, আপনার অভিজ্ঞতা নাই।
আচ্ছা,
বাচ্চা কিনলেন বাচ্চার রোগের সম্মুখীন হতে হয়, বাচ্চা ঠান্ডা লাগে, বাচ্চা মারা যায়, কাটিয়ে যায়, বোর্ডিংয়ের সময় আর একটা সমস্যা হয় নতুন অভিজ্ঞতাদের লোকজন। আর আপনার রেডি হাঁস কিনলে ইনশাল্লাহ ধীরে ধীরে নিয়ে যায়, পনেরো দিন বিশ দিন পর এক মাসের মধ্যে আপনার ডিম চলে আসবে। এই হাঁসগুলো নিয়ে আপনার খামার করলে সর্বোচ্চ লাভ হতে পারবে প্রথম অবস্থার। আর পুরাতন যারা, এদের তো আমরা কিছু বলতে পারবো না, তারা অনেক আগের থেকে হয়তো পালতেছে, যে আমার চেয়েও ভালো জানে তারা, এটাই হিসাব।
তারা আপনার চেয়ে হয়তো ভালো জানে, এটাই হিসেব।
কিন্তু
আচ্ছা, এখন এই যে আপনি বলতেছেন রেডিমেড হাঁস, তাহলে এই মুহূর্তে পাঁচ মাসে হাঁস কি ডিম দেয়?
জি, পাঁচ মাস আমাদের বিলের হাঁসগুলো পাঁচ মাসেই ইনশাল্লাহ ডিম চলে আসে।
ফুল ডিম চলে আসে,
আর আবদ্ধ অবস্থায় একটু বেশি দিন আসে, সমস্যা নাই।
আর হয়তো ছয় মাস লাগবে।
ডিমটা বেশি দিনে পরে আসে, ছয় মাসে ডিম আসলে ওই হাঁসটাই আমি মনে করি ভালো।
কেন?
ধীরে ধীরে ডিম আসুক।
আচ্ছা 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 আচ্ছা
অল্প বয়সে তেল ধরে গেলে ডিম যখন নতুন আসে তখন হাঁসের সমস্যা দেখা দেয়, শুধু অল্প বয়সের কারণে, তেল আসার কারণে। তেল না আসলে তো আপনার হাঁসে ডিম দেবে না, আর চর্বি শরীরে আসবে তারপরে ডিম দেবে।
আচ্ছা।
তাহলে আপনার অল্প বয়সে যদি বেশি ডিম দেয় বা ডিম দেওয়া শুরু করে, এটাই হলো আপনার লক্ষণটা খারাপ। আপনি হাঁস ধীরে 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 ছয় মাস প্লাস বয়স হোক, ধীরে ধীরে আপনি ডিম প্রোডাকশান নিয়ে আসেন, ওই হাঁসটা লাস্টিং করবে বেশি, প্লাস ওই হাঁসটা একটানা অনেক দিন দীর্ঘ স্থায়ী ডিম।
শান্ত ভাই, এই যে ঘরগুলো করছেন, আমরা দেখি অনেকে খামার করতে যায়, মানে হাঁস আর কয় টাকা, তার সাথে খামারে খরচ করে বেশি।
জি ভাই। হুম হুম।
এ ব্যাপারে এই ঘর ব্যাপারে কিছু বলেন তো, কীভাবে ঘর তৈরি করলেন এটা?
এটা ঘর ব্যাপারে নতুন উদ্যোক্তাদের জন্য আমি বলবো যে ঘটনা হলো আপনারা সর্বপ্রথম শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, অল্প হাঁস প্লাস অল্প বাজেট।
হ্যাঁ, আচ্ছা,
আপনি হাঁস পালন করার আগেই পরিকল্পনা করলেন আমি পাঁচ হাজার হাঁস পালবো, ঘর করছেন পাঁচ দশ লাখ টাকার জায়গা কিনছেন, ঘর করছেন, দেখা যাচ্ছে যে আপনি হাঁসে যা লস খেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনার হাঁসে অভিজ্ঞতা নাই, আপনি ঘর আগেই করতেছেন কেন? আপনি নর্মালি এক বছর দুই বছর নর্মালি ঘর করেন, পাঁচ দশ হাজার টাকার মধ্যে ঘরটা সিম্পলি করে অল্প করে হাঁস পাইলে আগে দেখেন।
মানে এই যে আপনি সুন্দর করে করছেন, এত বড় আপনি যতগুলো হাঁস আছে জাস্ট আপনি কিন্তু ত্রিপল দিচ্ছেন, সে ত্রিপল বা প্লাস্টিক দিচ্ছেন,
জি, আমার অনেক সুন্দর, ঝড় বৃষ্টি কোনো রকম সমস্যা নাই। জি জি জি। তিরফল দিছি আর একটা কাপড় দিছি, তিরফলটা যাতে রোদ্রে না নষ্ট হয়, এইটুকুই শেষ।
নষ্ট ফাইন করে দিয়ে আপনি হাঁস ফেলতেছেন।
জি
আর একজন একটা লাখ লাখ টাকার ঘর তুলে আগেই মনে করেন খরচ করে বসে থাকে,
হ্যাঁ, ওইটাই তো আপনার ওই খামারিদের নতুন উদ্যোক্তাদের জন্য ভুল। কারণ আপনার পাঁচ লক্ষ টাকার ঘর করতেছেন, পাঁচ লক্ষ টাকার হাঁস, দশ লক্ষ টাকা বাজেট হয়ে যাচ্ছে, আপনি ভুল ভবিষ্যতে হাঁসটা টেকাইতে পারতেছেন না বা সমস্যার কারণে আপনি হাঁস পালনে লাভ করতে পারতেছেন না।
মিশে আগে লস খাবে বসে থাকেন।
মিশিয়ে মনে করেন আগে লস খায় অনেক টাকা।
জাস্ট আপনি এখানে রাত্রে রাখার জন্য একটা সেট করেন, আর দেখেন যে সামনে যখন বাড়ি বাড়ি করছেন,
জি জি। এখানে রাত্রে ওই যে আমরা খাবার টাবার কিছু দেই, দেওয়ার পরে এখানে পায়খানা বেশি করে, যার কারণে ওটা একটু পরে উঠাই দিলে ওই ঘরে পায়খানাটা কম, ঘরে পায়খানা কমটা করে।
হ্যাঁ দিয়ে রাত্রে দশটা এগারোটার দিকে উঠে দিচ্ছেন। তাতে আপনি ঘরে খরচ হচ্ছে কত ভাই?
আমার এই ঘর এক হাজার হাঁসের প্রজেক্ট করা আছে, মানে আমি হাঁস আরও বাড়াবো, ছয়শো আছে, আরও চারশোর মতো বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এক হাজার হাঁস আপনার ঘর ঘরে খরচ হবে এ টু জেড মনে করেন যদি একদম নতুনভাবে করতে চায় বিশ হাজার টাকা খরচ হবে।
তাহলে কি সুন্দর করছে, এত উন্মুক্ত, আবদ্ধ করা যাবে না।
উন্মুক্ত, সমস্যা নাই, আবদ্ধ আমরা করি না।
হ্যাঁ, আবদ্ধ করতে পারে, সে যদি আবদ্ধ পানি থাকে
এই যেভাবে আছে এইভাবে নেট করে আপনি আবদ্ধ করে রাখলেও ওই একই প্রোডাকশানই আসবে, কিন্তু আমরা ছাড়িয়ে দিয়ে তুই হাঁসগুলো একটু পাখনা টাকনা বাড়াইতে পারে।
একই হলো না, হয়তো আপনার এখানে, আমি যেটা বলতেছি, হয়তো আপনার এখানে চলনবিল আছে, আপনি আবদ্ধ না, আপনি উন্মুক্ত করতেছেন।
হ্যাঁ, হুম হুম
এই সেম সিস্টেম করেই আপনি পুকুরে দাঁড়িয়ে এরকম একটা ছোট করে ঘর তোলেন, ছোট ঘর তুলে আপনি নেট দিয়ে রেখে দেন, সমস্যা কোথায়?
হুম হুম হুম
হয়ে গেল, আবদ্ধ হয়ে গেল।
আমাদের হাঁসটা যেহেতু খাদ্য দেওয়া আছে, এ আবদ্ধ সিস্টেমে রাখলেও আমরা অনেক সময় রাখি, যখন পাশাপাশি দল থাকে হাঁসের, তখন কিন্তু আমরা নেট করতে বাধ্য।
আচ্ছা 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 আচ্ছা,
নেট করে খাদ্য এর ভিতরে দিয়ে থুয়ে আমরা দিই, একভাবে হাঁসটা খায়। কিন্তু পাশে খামার না থাকায় আমার হাঁসগুলো অনেক দূর যাচ্ছে আসতেছে, সমস্যা হচ্ছে না। পাশে যদি আর এক ভাই আমাদের এলাকার যদি খামার করতো, তাহলে আমার হাঁস কিন্তু নেট করতে আমি বাধ্য হইতে না।
তার মানে আপনি এটা আবদ্ধ সেম অবস্থা, উন্মুক্ত সেম অবস্থা,
হ্যাঁ, আবদ্ধর মতনই আপনি বলতে পারেন, কিন্তু সাইডে দিয়ে থুসি, পাশে খামার না থাকায় হাঁসটা কারোর সাথে মিশতেছে না।
খাওয়ানো থাকে।
আমরা এখন বর্তমানে শামুক, কিছু ধান, এর সাথে কিছুটুকু ফিট আছে, লেয়ার অন।
আচ্ছা
লেয়ার অন ফিটটা ডিমের জন্য আসলে উপকারিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেয়ার অন ফিট আর আপনি পাশাপাশি রাত্রে ওই কিছু গম, কিছু লেয়ার অন ফিট, এই দুইটা খাবার দিলে হয়। সারাদিন ধান আর গম খালি এনাফ।
এই যে আপনার ছয়শো হাঁস, এই যে ছয়শো হাঁস, তাতে কেমন খরচ হইতেছে প্রতিদিন আপনার?
ইয়া আপনার শামুক আর হলো ধান খালি এনাফ। জি, পার ডে খরচ হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর কর্মচারীর বেতন দিয়ে চারশো টাকার মতন দিয়ে আপনার দেখা যাচ্ছে চার হাজার টাকার মতনই, চার হাজার টাকার মতন খরচ হচ্ছে।
চার হাজার টাকার মতো খরচ। আর এই যে আপনি ডিম দেখলাম কতগুলো ডিম আসতেছে পার্সেন্টেজ,
ডিম আসতেছে আপনার এখন মোটামুটি পার্সেন্ট মোটামুটি ভালোই আসছে, চারশো আশির মতন চলে আসছে।
তাতে কি পোষাইতেছে?
হ্যাঁ, অনেক পোষাইতে আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
আজকে ডিম কত করে দিলেন, বিক্রি করলেন যে
আজকে ডিমের বাজার আছে আঠারো টাকা লোকালি, আমরা তো হ্যাঁ জি আঠারো টাকা আজকে, আঠারো টাকা।
পিস?
ওই ডিমগুলো এখন যাবে ট্রাকে উঠে যাবে। আমাদের এলাকায় ডিমের বাজার একটু বেশি, খামার বেশি, ডিমের সাইজ ওভার, আমাদের ডিমগুলো বড় সাইজ, ডিম শামুক খাওয়ালে এমনি ডিম বড় হয়, ডিম বড় বড়, এই যার কারণে সব এলাকার চেয়ে এক টাকা সবসময় এনাহসে বেশি থাকে।
ও ডিমগুলো বড় বড়। আচ্ছা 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 আচ্ছা, আপনি হাঁসগুলো অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন?
অসুখ ওই ঠান্ডা মান্ডা লাগে, হালকা পাতলা টুকটাক একটু গরম টরম লাগে, ওষুধপাতি দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। যেহেতু বিলের হাঁস, আমাদের এখানে ছায়াযুক্ত জায়গা নাই, ছায়াযুক্ত জায়গা হলে সর্বোচ্চ ভালো। অনেক সময় রোদ্রে একটু একটু গরম টরম লেগে যায়, ওটা ওষুধ দিলে ইনশাল্লাহ কেটে যায়।
এই যে হাঁসগুলো পালন করতেছেন, আমাদের কি মোরগ দেওয়া আছে আপনার?
না না, মুরগ দেওয়া নাই।
ও তার মানে ডিম যারা নিচ্ছে তার খাওয়ার জন্য নিচ্ছে,
এই ডিমগুলো চলে যাচ্ছে ঢাকা বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে আপনার, তারপরে হচ্ছে কিছু তৈরি হচ্ছে কেক টেক, ডিম দিয়ে তো অনেক কিছুই তৈরি হয়।
খাবারের জন্য, বাচ্চার জন্য তো না।
খাবারের জন্য না, বাচ্চার জন্য থাকলে আপনার মোরগ দরকার, শতকরা দশটা মোরগ দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোরগ থাকলে ওইটা আরও দামটা বেশি থাকে।
যদি একশো হাঁস পালতে চাই তাতে কত টাকা লাগতেছে তাও?
জি, আপনার একশো হাঁস যদি রেডি হাঁস কিনতে গেলে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে।
বা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা বাজেট করলে আপনার এনা হাঁসে ভালো হবে।
ও পঞ্চাশ হাজার টাকা বাজেট করলে একশো হাঁস নিয়ে গেল, এরপর আর কোনো কাজ নাই, খালি খাবার দিবে।
নিয়ে গেল না, এরপরে খাবার দেবে ইনশাল্লাহ ধীরে ধীরে ডিম আসবে।
তাতে কীরকম খাবার লাগবে একশো হাঁসের?
খাবার একশো হাঁসের জন্য আমরা যেভাবে খাওয়াচ্ছি, এক বস্তা শামুক, এক বস্তা শামুকের দাম আমাদের এখানে তো আড়াইশো টাকা আছে, কিন্তু গাড়ি ভাড়া দিয়ে আপনার জন্য তিনশো টাকা আছে।
আচ্ছা, তার তার গাড়ি ভাড়া আছে যেখানে নেক না কেন। হ্যাঁ,
তিনশো টাকা দশ কেজি ধান দিলেই এনাফ। একশো হাঁসের জন্য দশ কেজি আদার সিং খাবার, সাত কেজি আট কেজি, আশি পিস ডিম তো নতুন হাঁসের নব্বই পার্সেন্ট আসবে।
তাতে একশো হাঁসের ডিম আসবে কত? আশি পিস ডিম আসবে।
সেখানে আপনার যারা অনেক রকমের সমস্যা আছে, যারা নতুন আনতে পারবে কিনা সন্দেহ, আশি পার্সেন্ট এনাওয়াসে আসবে। আশি পার্সেন্ট ডিম আসলে দেখা যাচ্ছে আপনার আঠারোশো সতেরোশো টাকা বাজার এনাওয়াসে সবসময় থাকে একশো ডিমের বাজার। ওনার খরচ হবে একশো হাঁসের প্রতি দেখা যাচ্ছে আপনার ছয়শো টাকার মতো।
সাড়ে তিনশো, আর আপনার দুইশো আড়াইশো টাকা আদার্সিং খাবার আছে পাঁচ সাত কেজি, আড়াইশো টাকা যদি ছয়শো টাকা যদি খরচ হয়, তাহলে আপনার ওই আপনার এখন ডিমটা দেখেন কত টাকা বেচা যায়, এক হাজার পনেরোশো টাকা ডিম বেচা যায় একশো হাঁসের,
তার মানে এটা হলো আমি আমি মনে করি যে হাঁস পালনে হাঁস পালনে লাভ বেশি যদি টিকে থাকে,
মানে অর্ধেক টাকা লাভ থাকবে যদি শামুক খাওয়ায় পালেন। জি, হাঁস পালনে অনেক লাভ যদি টিকে থাকে, কপালে থাকে, নসিবে থাকে।
তাহলে সে কোটিপতি। আমি জানি
কারণ হাঁসের ব্যবসাটা হলো এটা ফুরিয়ার ব্যবসা ভাই, কারণ এই ব্যবসাটা যদি কপালে মাইনা যায়, আর এটা যদি আপনিও নিজে সতর্কতাভাবে পালতে পারেন, আর আল্লাহ যদি আপনার চোখ মুখ বিলে তাকায়, তাহলে এটাতে আপনি অনেক হাঁসের থেকে জিরোর থেকে অনেক লোক কোটিপতি আছে, অনেক হয়েছে।
না, হাঁস পালন আমরা দেখছি অনেকে আসলে বলে না, দেখা যায় কি হাঁসের মালিক অমুক, কিন্তু আসলে ওনারা আছে লেবার কাজ করতেছে, উনি দেখা যাচ্ছে কি ভাই উনি পাঁচতলা বিলি করে বসে আছে, আর হাঁস খামার ভাই হাঁস খামার করবে, আমার অমুক জায়গায় খামার আছে, অমুক জায়গায় খামার আছে, এরকম অনেক আছে, আমার কাছে তথ্য আছে এরকম।
হুম হুম কাজ করতেছে। হুম হুম জি, এরকম আছে।
আর পরিশেষে যারা আসলে উদ্যোক্তা আছে ভাই, যারা হাঁস পালন করতে চায়, তারা আপনি বলতে বলতেছেন যে তারা একদিনে বাচ্চা নতুন না হলে রেডিমেড হাঁস নেওয়া ভালো। আচ্ছা
রেডিমেড নিলে দেখা যাচ্ছে হাঁসটা আপনার কাটবে না। আপনি একশো হাঁস কিনছেন বাচ্চা, আপনার ওই হাঁসটা বড় করতে করতে ছয়টা মাস পরিশ্রম করতে হবে, ছয়শো টাকা ওর পিছিয়ে ব্যয় করতে হবে।
হ্যাঁ,
তাহলে আপনি যদি পাঁচশো টাকাতে রেডি হাঁস পান, কেন ছয় মাস ব্যয় করতে যাবেন? ছয় মাসে কি আপনার পরিশ্রমের দাম নাই? আর ছয় মাসের মধ্যে একশো হাঁসের মধ্যে দশটা পাঁচটা হাঁস তো কাটে যাবে, কাটবে তো এটা বোর্ডিংয়ে কাটবে, আপনার অনেক সময় ল্যাংড়া হবে, সমস্যা হয় বাচ্চার, এমনিতে বিভিন্ন রকমের সমস্যা হয়। বাচ্চা পালবে না কেন? আপনার অভিজ্ঞতা বেশি হলে আপনি বাচ্চা পালতে পারেন, বাচ্চা তো লাভ আছে, কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস বাচ্চাটা মাঠে পারলে সর্বোচ্চ লাভ।
আচ্ছা, এটা কি কোনো সিজন আছে হাঁস পালন মনে করেন?
আমরা তো সিজনে, আমাদের যেহেতু বিল অঞ্চল, আমরা তো সিজনে হাঁসটা পারি। চৈত্র বাচ্চা উঠাইলে আমরা দেখা যাচ্ছে বৈশাখে যা ওই হাঁসটা এক মাস বয়স হলে মাঠে নামাই দিই।
আচ্ছা,
বৈশাখের পরে বৈশাখ খাবে, জ্যৈষ্ঠী খাবে, আষাঢ় মাসে এসে পানি এসে যাবে, ওটা দেখা যাবে চার মাস অলরেডি বয়স হয়ে যাবে। আসার পর থেকে শামুক দেবো, ধীরে ধীরে ওটা ডিম আসবে। আপনি যোগাযোগ করলে সব পদের হাঁসই দেওয়া যাবে আমাদের বিল এলাকা থেকে। পর্যাপ্ত খামার আছে, পর্যাপ্ত আমরা নিজেরাও পালতেছি
পরিশেষে সফলতা অর্জন করতে হলে এই হাঁস পালনে আসলে কোন দিকগুলো খেয়াল করে পালা উচিত?
হাঁস পালা। এইটা আপনার সবসময় কর্মচারী দেওয়া হবে না, আপনি নিজে লক্ষ্য করতে হবে। আমি এখানে একটা কর্মচারী রাখছি, কিন্তু তার লক্ষ্যে যদি আমি হাঁসের খামার ছেড়ে যদি অন্য ব্যবসা নিয়ে ব্যস্ততা থাকি হবে না।
সময় দিতে হবে,
নিজের খামার নিজে পরিচর্যা করতে হবে, সময় দিতে হবে সকাল বিকেল।
যেভাবে আপনি সাময়িক নিয়ে আসলেন সাথে করে।
আপনার হাঁসগুলো খামার থেকে ছাইড়ে দিলেন, সকালে আপনি দেখতে হবে আপনার হাঁসের কোনো সমস্যা আছে কি না, ওটা তো আপনার লেবার দেখবে না। রাত্রে ঢোকানোর সময় দেখবেন আপনার হাঁসের একটা সমস্যা হলো কি না, সারাদিন মাঠে খাইলো, সারাদিন পুকুরে থাকলো, এগুলি নিজে অভিজ্ঞতা অর্জন করে নিজে পরিচর্যা করতে হবে, নিজে খেয়াল রাখতে হবে। কর্মচারী অভিজ্ঞতা কর্মচারীদের থাকলে সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, শান্ত ভাই সময় দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা কিন্তু আসছি একদম চলন বিলের মাঝখানে, মানে চারি মোড়া খালি পানি আর পানি। আর এটা কি একটা ভাত না ভাই? না না,
জি, এটা একটা নদী, এর এই পাশে নদী, ছোট একটা নদী যমুনার মধ্যে চলে গেছে, নদীর পাড়ে দিয়ে আছি আমরা।
নদীর পাড় দিয়ে আমরা আছি। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন। আসেন, যাবেন আপনার তাহলে আমাদের সাথে নেন, আপনার তার সাথে বুদ্ধি নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ চলে যাবো ভাই, চলো ওদের ডিম তুলে নিয়ে চলে যাবো এখন।
দর্শক উনি তো বুদ্ধি নেই, এমন জায়গায় আছি, চলেন যাই। ডিম, ও ডিম চলে যাচ্ছে না?
আচ্ছা চলেন, ডিম চলে যাবি।
ও ফাইন।
বলেন, চলেন। নৌকালা আমার মাঝি বলতেছে ভাই আইসেন, চলেন যাই, অনেক সময় আছি।
হ্যাঁ, ওই নৌকালা ক্ষুদা লেগে গেছে, সকাল থেকে একটু বেলা হয়ে গেছে, সবারই অবস্থা।
হ্যাঁ।